আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা রেসিং ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো অনেকদিন পর এফজেড এস ভার্সন থ্রি ভাগে পাইছি, তো দেখবো আজকে এফজেড এস ভার্সন থ্রি কত স্পিড পর্যন্ত টান তুলতে পারে। তো আপনারা এখনই একটু কমেন্ট করুন কে উইন হবে, রাইডার একশো পঁচিশ নাকি এফজেড এস ভার্সন থ্রি একশো পঞ্চাশ।
হরেন দিয়ে সুযোগ দিই, দেখি কত টেনে পায়। চাইলে যাইতে পারি, কিন্তু যাবো না, দেখি কত টান তুলতে পারে। আসলে সুযোগ দিচ্ছি আমি, কিন্তু যাইলে যাইতে পারি, কিন্তু দেখতেছি উনি আরো কত টানে।
উনিও কিন্তু একদম ফুল পিকআপে টানতেছে, আমিও ফুল পিকআপে টানতেছি। দেখবো কত পর্যন্ত শেষ পর্যন্ত টান তুলতে পারে। উনিও কিন্তু একদম পিকআপ ঠিকই টানতেছে। তো এখানে কিন্তু আসলে বাস স্ট্যান্ড, এই কারণে আমি একটু স্লো করলাম আর উনি পার হয়ে গেল। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন কি হয়।
ফাইনাল খাওয়া এবার খেয়ে দেবো। হ্যাঁ, ভার্সন থ্রি খাওয়া দেওয়ার অনেক একটা শখ ছিল, তো আজকে খাইয়ে দিছি। অনেকক্ষণ কিন্তু সুযোগ দিছি আগে, যে দেখি কত টানে পাও।
তো ওনাকে কিন্তু আমি একদমই চিনি না, আননোন পারসন, কিন্তু ওনার বাসা সম্ভবত নাটোর, কারণ ওনার বাইকের নাম্বার প্লেটে লেখা আছে নাটোর ল।
একদম কিন্তু পিছন পিছনে আছে, হাতে হাড্ডি বলা যায়। এই তো সামনে গেল, সামনে অনেক জাম দেখে মানে বাস স্ট্যান্ড, এই কারণে আমি একটু স্লো করলাম, তখন আগে গেল, এতক্ষণ কিন্তু একদম পিছন পিছন। আবার একটু খেয়ে দিই।
ইয়াস, এত দামি বাইক তো এমনিতে কিন্তু যাইতে পারে না। আমি যখন মানে এরকম বাস স্ট্যান্ড পার হওয়ার সময় একটু স্লো করি তখন কিন্তু পার হয়ে যায়, এর আগে কিন্তু পিছন পিছনেই থাকে।
তো রাইডার বাইকের টানটা কিন্তু খুবই ভালো, পুরোই মনে হয় আগুন। যে কোনো গিয়ারে আপনি যখনই টানবেন পুরোই মনে হয় একদম সিরিয়াস সিরিয়াস টান দিছে, এতটাই স্পিডটা ভালো, পুরোই আগুন।
লাভ নাই, লাভ নাই, Raider is the best. কি রে ভাই, ভার্সন থ্রি এত দামি একটা বাইক, তারপরও এমনিতে কিন্তু যাওয়ার পায় না। আমি যখন বাস স্ট্যান্ড স্লো করি তখন কিন্তু উনি পার হয়ে যায়। এই দেখুন, একে একে কয়েকবার কিন্তু খেয়ে দিছি, কিন্তু টানার সময় যাইতে পারে না। যখনই কোনো জাম টাম বাজে বাস স্ট্যান্ড তখন কিন্তু উনি পার হয়ে গেল। উনি পার হয়ে গেছে আর আমার সামনে জাম যাচ্ছে, তাহলে কেমনে হবে?
তো ওনাকে কিন্তু আবারও পাইছি, উনি কিন্তু আমাকে জামে ফেলে চলে আসছিল, ওনাকে কিন্তু আবারও ধরে ফেলছি, সামনে কিন্তু দেখা যাচ্ছে।
ইয়াস, আবারও খেয়ে দেবো। জানো নাকি কি হলো?
তো আর কিন্তু টানাটানি করা যাবে না, টানতে টানতে কিন্তু একদম মেন শহরে চলে আসছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।